মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়ালেই মান্যতা সুপ্রিম কোর্টের। রাজ্যের অফিসারদেরই মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হবে। নামবাদের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরও এবং এইআরও, নির্দেশ সুপ্রিম কোর্টের।
They, E R O has no power now. They have they have superseded all the power from D M, D O, E R O, B L R O. Only they have appointed eight, eight hundred, three, eight thousand three hundred micro observer and the role observer from the B J P ruled state, so that D O cannot clear the name. It is all micro observer can delete all the names sitting inside the Election Commission office that through A I. Sir, earlier fifty-eight lakhs are being deleted. Even they were not allowed to file Form six. There are so many people are alive, and now they are being declared by that they are dead, die, their death.
S I R নিয়ে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মামলা। চৌঠা ফেব্রুয়ারি তিনি নিজেই সুপ্রিম কোর্টে সওয়াল করেন, প্রশ্ন তোলেন মাইক্রো অবজারভারদের ভূমিকা নিয়ে। সোমবার মমতার করা মামলার ফের শুনানি হয়। সেখানেই প্রধান বিচারপতির বেঞ্চ বলে, গত চৌঠা ফেব্রুয়ারি আইনজীবীদের সঙ্গে কোর্টে সওয়াল করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন মাইক্রো অবজারভারদের বিষয়ে আপত্তি জানানো হয়। কমিশন জানায়, বারবার অনুরোধ করলেও রাজ্য সরকার উপযুক্ত কর্মী নিয়োগ করেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন পর্যাপ্ত কর্মী দেবেন। সাতই ফেব্রুয়ারি আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ বি অফিসারের নাম দেয় রাজ্য সরকার। এরপরেই শীর্ষ আদালত নির্দেশ দেয় রাজ্যকে আট হাজার পাঁচশো পাঁচ জন অফিসারের তালিকা দিতে হবে। মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে ডিইওর কাছে রিপোর্ট করবেন অফিসাররা। রাজ্যের অফিসাররাই মাইক্রো অবজারভার হিসেবে কাজ করবেন। কম সময়ের মধ্যে তাদের প্রশিক্ষণ শেষ করতে হবে। মাইক্রো অবজারভাররা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। ইআরও ও এইআরওদের কাজে তাঁরা শুধু সাহায্য করবেন। শুনানিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরও এবং এইআরও।
এই যে মাইক্রো অবজারভাররা অ্যাপয়েন্টমেন্ট হবে, তারা সমস্ত ডকুমেন্টসগুলো দেখবে এবং আগে যে হিয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়েও সব ডকুমেন্টসগুলো দেখবে। এবং কোর্ট বলছে যে না, এদেরকেই নিতে হবে, কারণ এরা লোকাল ল্যাঙ্গুয়েজ জানে। তুমি যে বাইরের থেকে যাকে নিয়ে আসছো ইউপি বিহার থেকে, সে তো আর লোকাল ল্যাঙ্গুয়েজ জানবে না। অতএব লোকাল নামটা কী হবে সেটা তো তারা বলতে পারবে। এটাই তো মেন কন্টেনশন। এবং ডকুমেন্টস দেখে তাদের তাদের যে ওপিনিয়ন, তারা তাদের ওপিনিয়ন পেশ করবে, not decision. They will not take any decision. Decision only will be taken by the E R O, not by any other person.
News eighteen Bangla.
S I R শুনানিতে মুখ্যমন্ত্রীর আবেদনকেই মান্যতা সুপ্রিম কোর্টের। তুঙ্গের রাজনৈতিক তরজা, মানুষের অধিকার রক্ষায় মুখ্যমন্ত্রী যুক্তি দিয়েছিলেন, সেই যুক্তিকেই মান্যতা দিয়েছে আদালত। বিজেপিকে তোপ কুণালের।
এই যে মাইক্রো অবজারভাররা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, কারোর নাম বাদ দিতে পারবেন না, এটা তো প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। আজকে সুপ্রিম কোর্ট সেইটাই বলছেন। অর্থাৎ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের অধিকার রক্ষার স্বার্থে যে যে পয়েন্টগুলিতে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, যেগুলির উত্তর নির্বাচন কমিশন দিতে পারছিল না বা দিতে চাইছিল না, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে সেই যুক্তিগুলোই তো মান্যতা পাচ্ছে। বাকিটা আমাদের আইনজীবীরা এবং শীর্ষ নেতৃত্ব অর্ডারের ফাইনাল কপি পেলে তারা সবিস্তারে সেটা বিশ্লেষণ করবেন।
ভুয়ো নাম চূড়ান্ত তালিকায় থাকলে ইআরওদের বিরুদ্ধে আদালতে যাওয়ায় ফের হুঁশিয়ারি শুভেন্দুর।
মাইক্রো অবজারভারদের পাওয়ার এবং ফাংশন ইলেকশন কমিশন বলেছে, কার্যত এরা ওয়াচারের ভূমিকা নিয়েছেন। নাম তোলা বা খারিজ করার কমপ্লিট পাওয়ার ইআরওদের হাতে। যদি ভুয়া মানে সন্দেহজনক তাকে আপনি অ্যাকসেপ্ট করেন, সেক্ষেত্রে ইআরওদের বিরুদ্ধে আমরাও ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে কোর্টে যেতে পারি। দুটি আরও অপশান রয়েছে। ইআরওরা যদি ভুয়া নাম রেখে দেয়, আমাদের কাছে যদি তথ্য থাকে আমরা ডিইওর কাছে আপিল করতে পারবো, এবং ডিএম যদি আমাদের বক্তব্য না নেন, ভাইট করে, আমরা কিন্তু ফাইনালি সিওর কাছে আসতে পারবো।
নির্ভুল ভোটার তালিকা না হলে মানুষই শোধ তুলবে, হুঁশিয়ারি সুজনের।
সাত দিন সময় বাড়ল স্ক্রুটিনির জন্য। যারা অবজেকশন দিচ্ছিলেন যে যার খুশি মতন মানুষকে হেনস্থা করার জন্য রাজনৈতিক মনোভাব থেকে, সেটা অন্তত প্রকাশ্যে আনতে হবে। নির্ভুল ভোটার তালিকা চাই, না হলে মানুষ শোধ তুলবে, এটা যেন সবাই নিশ্চিত থাকে।
কমিশনে আট হাজার পাঁচশো পাঁচ জনের নামের তালিকা সুপ্রিম নির্দেশের পর তালিকা পাঠালো রাজ্য সরকার। সরকারি কর্মীর নাম, কোন জেলার বিস্তারিত তথ্য, কর্মরত দফতর র্যাঙ্ক নিয়েও তথ্য কমিশনকে। আর রাজ্যের অফিসাররাই মাইক্রো অবজারভার হিসেবে কাজ করবেন, গতকালই নির্দেশ দেয় শীর্ষ আদালত। সুপ্রিম নির্দেশের পরই দিল্লিতে সিইও। আজ দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের বৈঠক, তাতেই যোগ দিয়ে গতকালই দিল্লিতে রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়াল। দিল্লিতে বৈঠকে এসআইআর ও বিধানসভা ভোট নিয়ে আলোচনা হবে। বাংলায় ভোটের দফা নিয়েও বৈঠকে আলোচনা। সুপ্রিম কোর্টের গতকাল শুনানির পরই তড়িঘড়ি দিল্লিতে রাজ্যের সিইও। পশ্চিমবঙ্গে ভোট ঘোষণা মার্চে। সিইও জানিয়েছেন আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই এসআইআর প্রক্রিয়া শেষ করার জন্য সব রকম চেষ্টা হবে। ফেব্রুয়ারি আঠাশে মাস, ফলে ভোট ঘোষণা মার্চে।
ভোটের দিন কবে ঘোষণা করবে নির্বাচন কমিশন, কবে হবে ভোট, এইসব প্রশ্ন ঘিরে জোর জল্পনা। এরই মধ্যে সোমবার পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, আটাশে ফেব্রুয়ারির মধ্যে এসআইআর প্রক্রিয়া শেষ করার জন্য সব রকম চেষ্টা করা হবে।
না, কাজ তো চলছে আমাদের, কাজ তো সব চলছেই। মাইক্রো অবজারভার তো হেল্প করবে, আগে তো ওদের ট্রেনিং হবে, তারপরে ওরা হেল্প করবে, কোনো প্রবলেম নেই, কাজ চলবে। ইয়ারও কাজ তো চলবে। বাকি কোথায় আছে শুনানি? খুব বেশি তো বাকি নেই শুনানি।
তার মানে স্যার আঠাশ তারিখের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা সম্ভব হবে?
হ্যাঁ, সবগুলো চেষ্টা আছে।
ফেব্রুয়ারি আটাশে মাস, ফলে ভোট ঘোষণা মার্চেই। পশ্চিমবঙ্গের শুনানির শেষ দিন ছিল সাতই ফেব্রুয়ারি, কিন্তু ওই দিনের মধ্যে সব জায়গায় শুনানি শেষ করতে পারেনি কমিশন। তাই সময়সীমা বাড়ানোর জন্য দিল্লিতে চিঠি দেন সিইও। এরই মধ্যে সোমবার সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মামলার শুনানি হয়। শুনানিতে স্ক্রুটিনির জন্য ন্যূনতম আরও সাত দিন সময় দিয়েছে শীর্ষ আদালত, অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার দিনও পিছোচ্ছে। খসড়া তালিকা বেরোনোর পর যুক্তিগ্রাহ্য তথ্য বিভ্রাটের তালিকা ধরে ভোটারদের হিয়ারিংয়ে ডাকছে নির্বাচন কমিশন। এই তালিকায় নাম রয়েছে প্রায় এক কোটি ভোটারের। রোজই রাজ্যে নানা প্রান্তের শুনানি কেন্দ্রে দীর্ঘ লাইন। এই পরিস্থিতিতে সংশয় দেখা দেয় আদৌ শুনানির সময় শেষ হবে কিনা। শনিবার যেদিন শুনানি শেষ হওয়ার কথা ছিল সেদিনই সিইও দপ্তর জানিয়ে দেয় বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে শুনানি বাকি, তাই শুনানির জন্য আরও সাত দিন সময় চায় সিইও দপ্তর। এই শুনানির সময়সীমা পিছলে অন্যান্য সব ডেডলাইনও পিছবে। এরই মধ্যে দিন সুপ্রিম কোর্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশে আরও অন্তত সাত দিন সময়সীমা বাড়িয়েছে। এদিকে এদিনই সিইও জানিয়েছেন এসআইআর এর সব কাজ আটাশে ফেব্রুয়ারির মধ্যে শেষ করার চেষ্টা হবে। এতেই স্পষ্ট পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের ঘোষণা হবে মার্চে। News eighteen Bangla.
S I R এর নাম বাদ দিতে হলে ফর্ম সেভেন জমা করতে হয়, আর এই ফর্ম সেভেন কি পদ্মের হাতিয়ার? পাল্টা ময়দানে তৃণমূল।
একটা গাড়ির ভেতরে নয় দশ হাজার ফর্ম নিয়ে গেছে সব ডিলিট করার জন্য, জেনুইন ভোটারদের নাম সব বিজেপির এজেন্সি করছে এবং বিজেপির নেতারা তো মালদায় নিজেরা গেছিল, ফাইলের পর ফাইল, বস্তায় বস্তায় কাগজ। এগুলো মানুষের অধিকার চুরি নয়? শকুনির পাশা খেলা করে বাংলাকে জয় করা যাবে না।
ফর্ম সেভেন এ নিয়েও তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে। শুরু থেকেই পদ্ম শিবির ফর্ম সেভেনের শান দিয়েছে।
আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট, পশ্চিমবঙ্গে এসআইআর কে সম্পূর্ণ না করে, এসআইআর এর প্রক্রিয়াকে মসৃণ না করে, ফর্ম সিক্স ফর্ম সেভেন জমা না নিয়ে পশ্চিমবঙ্গে নির্বাচন করা যাবে না। এসআইআর কে শেষ করতে হবে।
ফর্ম সেভেন নিয়ে ময়দানে নামেন বিজেপি কর্মীরা, বিভিন্ন জায়গায় ফর্ম সেভেন জমা দেন। সম্প্রতি বাঁকুড়ার তালড্যাংরায় বিজেপির গাড়ি থেকে কয়েকশো ফর্ম সেভেন উদ্ধার হয়েছে বলে দাবি তৃণমূলের।
ফর্ম সেভেন জমা দেওয়া নিয়ে বিভিন্ন জেলায় বিজেপি তৃণমূল অশান্তিও হয়। ফর্ম সেভেনে ভুয়ো তথ্য দিলে গ্রেপ্তার, এটা কমিশনের নিয়ম। সেই মতোই পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে গ্রেপ্তার করা হয় এক বিজেপি নেতাকে। পাল্টা তৃণমূলও বসে থাকেনি, গোটা পরিস্থিতির উপর তারা নজর রাখছে, দেখছে বৈধ ভোটারের নাম বাদ যাচ্ছে কিনা। এই যেমনটা অভিযোগ উঠেছে সোমবার উত্তর চব্বিশ পরগনার ঘোলায় ভুল তথ্য দিয়ে দুশো পনেরো জনের নাম বাদের জন্য ফর্ম সেভেন জমা দেওয়ার অভিযোগ। এক বিজেপি কর্মী এ কাজ করেছেন বলে দাবি পঞ্চায়েত সমিতির সভাপতি।
যেদিন থেকে এসআইআর চালু হয়েছে সেদিন থেকেই এই চক্রান্ত চলছে। এবার যত নির্বাচন এগিয়ে আসছে বিজেপি বুঝতে পারছে নিজেদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। যেন তেন প্রকারে জেনুইন ভোটারগুলোকে বাদ দেওয়া ওদের হচ্ছে কাজ। বেছে বেছে তৃণমূল কংগ্রেসের ভোটারগুলোকে কেটে দেওয়া, সাংগঠনিকভাবে আমরা এর মোকাবিলা করব।
ব্যাপারে প্রথমত আমি কিছুই জানি না, কীভাবে কোথার থেকে কী হয়েছে।
হুম। আপনি কোন দল করেন?
বিজেপি
বিজেপি দল করেন। আর সুজয় ঢালি?
বিজেপি
আচ্ছা, আপনাদের নামে তো অভিযোগ।
অভিযোগ আছে, আমি এই ব্যাপারে কিচ্ছুই জানি না। কিছু ভারতীয় সিটিজেন তাদের নাম বাদ দেওয়া হয়েছে, সেই অ্যাপ্লিকেশান আমি করেছি, আমার নাম সেখানে নাকি নির্বাচন কমিশনের পোর্টালে আমার নাম আছে।
হুম।
আমি এর সঙ্গে কোনো কিছুতে জড়িত না।
হাজার হাজার ফর্ম সেভেন গাড়ি থেকে, বিজেপির গাড়ি থেকে উদ্ধার হচ্ছে। তৃণমূলের ভোটার পেলেই তাদের নাম উড়িয়ে দেওয়ার জন্য ফর্ম সেভেনকে ব্যবহার করছে। ফলে তাদের কর্মী আর তাদের তো বাইরে থেকে অনেক কর্মী আনছে, আবার জনগণের সঙ্গে সম্পর্ক নেই। ভোট দেওয়া মানে বিজেপির বিরুদ্ধে মানুষ ভোট দেবেন জানেন, সেই জন্য বৈধ ভোটারদের হ্যারাস করছে, ফর্ম সেভেনটাকে সেই জন্য ব্যবহার করছে।
এসআইআর হবেই, নো এসআইআর নো ভোট। এবং যে ফর্ম সেভেন আমরা দিতে পারিনি তৃণমূলের আক্রমণের কারণে, পুলিশের আক্রমণের কারণে, সে বিষয়েও সুপ্রিম কোর্টকে নজরদারি করতে হবে, গণেশ কুমার সাহেবকে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। নির্বাচন কমিশনার একবার পশ্চিমবঙ্গে আসুন।
News eighteen Bangla.
আইনশৃঙ্খলা মামলায় রাজ্যের ডিজিকে শোকজ করল সুপ্রিম কোর্ট। ব্যক্তিগত হলফনামা দেওয়ার নির্দেশ সর্বোচ্চ আদালতের। আইনশৃঙ্খলা রক্ষায় যথাযথ পদক্ষেপ না করার অভিযোগ, আর সেই অভিযোগের ভিত্তিতে ডিসিকে শোকজ ও হলফনামা দিতে নির্দেশ শীর্ষ আদালতের।
একটা কমপ্লেন করেছে যে ইলেকশন কমিশন যে রাজ্য সরকার একটা কেসে এফআইআর করতে চেয়ে নির্দেশ দিয়েছিল, কেন হয়নি সেটা ডিজিপিকে তার অ্যাফিডেভিট এক্সপ্লেন করতে বলেছে।